এই টুং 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 বেরোচ্ছে দেখো। এই বাবা,
আমি জানি তো আমার কাছেই আসবে আগে। দাঁড়াও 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 দাঁড়াও, এই ছোনা, চলো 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 চলো, এই যে না এ শুকতে হবে না, চলো চলো।
মা কোথায় গেছিল? সবাই তোমার নিয়ে যাবেন, আজকে ডাক্তার দেখাতে গেছিলাম সবাই। কি হয়েছে বাবা?
ওই পাশে ওই পাশে ওই পাশে, এটা কে রে? হ্যাঁ এটা কে? এটা আমি কোথায়? দাঁড়াও, হাত ধুই হাত ধুই, দাঁড়াও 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 দাঁড়াও, হাত ধুয়ে নি, দাঁড়াও। ও আস্তে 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 বাবা আস্তে, ওই তো ও সোনা, হ্যাঁ হ্যাঁ হাত ধুয়ে নি, দাঁড়াও দাঁড়াও। তুমি হিসি করার থাকলে হিসি করে নাও, হিসি করবে নাও,
না আমি কিছু করেছি।
দাঁড়াও আমি হাত ধুয়ে নিয়ে আগে।
ও বলছে আমি কিছু করেছি, করেছে।
না এদিকে এসো, এদিকে এসো। ওই পাঁচ ওই পাঁচ ওই চাচা, যাও যাও, ওই বাবা ওই বাবা রে ওই বাবা রে, এ দাঁড়াও।
শুধু শুধু ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে গেছে। মিষ্টি খেতে হবে একটু? একটু খেতে হবে? একটু এনেছি।
হ্যাঁ বাবা সবার আগে টোটো খায়।
এই বাবা, এই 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 এই
পুচু ভাই ওই আনন্দ করে পা ফেলছে দেখো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
তিলিং বিলিং তিলিং বিলিং করে।
এসো বসো এখানে বসো, এখানে এখানে কোলে বসো, কোলে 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 বসো, কোলে কোলে, হ্যাঁ ঠিক আছে তুমি কোলে বসো, এখানে বসো এখানে বসো।
ও বলছে না বদমাশি করবে। কি হচ্ছে? ওই বাবা,
পাগলা, হ্যাঁ পাগলা কই? হ্যাঁ হ্যাঁ
পাগলা খেপেছে, পাগলা খেপেছে।
আচ্ছা তুমি একা একা ছিলে? হ্যাঁ হ্যাঁ আমরা ডাক্তারবাবুর কাছে গিয়েছিলাম আজকে, ডোডোকে রেখে যেতে হয়েছে, তিনজনে গেছিলাম চোখ দেখাতে।
গান চলছিল এখানে।
তারপরে পাওয়ার চেক করে চশমার দোকান থেকে চশমা সেট করে তারপরে এলাম। দাদারটা হয়নি আজকে, দাদারটা আবার যেতে হবে একদিন। বসো, তোমার একটা চশমা লাগবে? বসো না বসো, সানগ্লাস লাগবে?
সানগ্লাস, সানগ্লাস।
সানগ্লাস বসো, সানগ্লাস বসো, লেজটাতে ঢুকতে দেবে না তোমায়। ও শোনো হ্যাঁ দাঁত বের করে তো মা কোলে আছে এখন। মা কোলে আছে না,
কামায় একটা কামড়
হ্যাঁ
হবে না।
হ্যাঁ মানে মা কোলে আছে না, দেখ শুয়ে পড়ছে, দেখ শুয়ে পড়ছে। কি হয়েছে মানে?
তুমি একটা চম্মা মারিয়ে দাও।
দাঁড়া, এই দেখো এই দেখো, সব ভাত খেয়ে সব যেই সামনের লোমে জড়িয়ে যায়। হ্যাঁ ম্যাও, এই না
তোমরা কি করছো?
আমরা একটা ঢিচকা করে দেখাতে মনে হয়, এমন নাই ঢিচকা, বাহ ভেরি গুড।
এ
ও পুরো ঢিচকাও করে, ঢিচকাও করে, ঢিচকাও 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 ঢিচকাও। পুরো ঢিচকাও করে তো, পারে তো। হ্যাঁ এই ঢিসুম করে দেখা তো, এ ঢিসুম, এ ঢিসুম ঢিসুম।
একটু মিষ্টি খাবি? হাই ভাই,
ওটা একটা হাই ফাই করে দাও, হাই ফাই করে দাও।
হ্যাঁ কিছু করবো না।
ও এখন উল্টো পড়েছে না, উল্টো পড়লে কিছু করবে না। ঢিচকা হয়ে গেছে, ঢিচকা করা মানে একদম পুরো এরকম স্ট্যাচু হয়ে থাকবে, কিচ্ছু করবে না, নড়বে না চড়বে না, এরকম থাকবে ও, চুপ করে থাকবে ও। ওরে বাবা, ওরে বাবা,
কি দেখছিস রে? হ্যাঁ
এইটা এটা কে? তুই হ্যান্ডশেক করে দাও,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যান্ডশেক হ্যান্ডশেক হ্যান্ডশেক, আর একটা হ্যান্ডশেক করে দাও। বাহ, ওটা একটা হাই ফাই করে দাও, ওটা একটা হাই ফাই করে দাও, এটা আম পাতা যেরকম যেরকম করে দাও। করবে না তুমি এখন,
উঠে গেছে, এখন উঠতে
এখন উল্টে গেছে, এখন কিছু করবো না আমি বাবু, চলো ওঠো।
ও ঘুমাচ্ছিল বোধ হয়, আমার অনেকক্ষণ ঘন্টা দেড়েক মতো ছিলাম না,
হ্যাঁ অনেকক্ষণ না, কিছু করার নেই তো।
এইখানেই শুয়ে ঘুমা।
আর ওই তো মানে এই সমস্ত চেম্বারে ফেম্বারে গেলে, ডাক্তার চেম্বারে গেলে তো একটু লেট হবে, কিছু করার নেই, প্রচুর ভিড়।
তা প্রিবুক করে গেছি দশ মিনিট, যে টাইম দিয়েছে সেই টাইমে গিয়েও দেড় ঘন্টা লাগিয়ে দিল, এক ঘন্টা মতো।
ম্যাম হ্যাঁ ও টাইম লেগেছে, ওর দাদার জন্য এই টাইমটা লেগেছে, আমাদের হয়ে গেছিলো তাড়াতাড়ি, কিন্তু কিছু করার নেই, ডাক্তার চেম্বারে গেলে একটু টাইম লাগবে।
হ্যাঁ
চলো টাটা করে দাও।
নাহলে ডোডো থাকে না একা একা, কেউ না কেউ থাকে। আজকে ছেলে আছে একা, বাইরে দেখতে গেছে। ওই সালা, এই কিছু করবে না কিন্তু, কিছু করবে না কিন্তু, ও কিন্তু ভরসা নাই কিন্তু, কিছু করে দেবে।
কি করছো তুমি? কি কেন করছো?
এসো চলে এসো, কিছু করবে না, এখানে করবে না, একদম করবে না, চলে এসো। এখানে ওই দেখো গার্লফ্রেন্ড দেখা যাচ্ছে, ওই ওই কালো গার্লফ্রেন্ড, কালো গার্লফ্রেন্ড, কালো গার্লফ্রেন্ড, ম্যাও ম্যাও এদিকে, ম্যাও এদিকে, যা লজ্জা পেয়েছে।
ওই যে কালো গার্লফ্রেন্ড, তারা কিছু একটা পেয়েছে।
কি হয়েছে বাবা, কি হয়েছে? ডোডো এইভাবে ডাকে সবাইকে, ঠিক আছে? খাট থেকে নামতে পারে না, এটা নামতে পারে না, ওটা ওরও দোষ না, ওটা ওর মায়ের জন্য হয়েছে, ঠিক আছে? আদরের ছেলে তো, পায়ে লাগবে তাই ওর মা নামিয়ে দেয়। মা পড়ে যাবে, বসো।
তো ওর মা নামিয়ে দিয়ে দিয়ে এমন অভ্যাস হয়ে গেছে যে ও একা একা আর নামতে পারে না, মানে নিচু জায়গা থেকেও নামতে পারে না। ওই খাটটা নিচু, এই খাটটা উঁচু, ম্যাট্রেসের জন্য ম্যাট্রেসটা অনেক উঁচু তো, ঠিক ম্যাট্রেস, ওই জন্য অবস্থা দেখো, যার জন্য ও নামতে পারে না। তো আগে আমি নামলে পায়েটায় লেগে যাবে, ওই জন্য আমি নামা ওঠা সব আমি করিয়ে দিই, করে দিই আর কি। সেই জন্যে দেখো অবস্থা দেখো, নিচে নামবে এরকম করে ডাকে। আমি যদি এখানে থাকি ভালো, না হলে হয়তো রান্নাঘরে কাজ করছি বা ডাইনিংয়ে আছি কিছু করছি, ও আমাকে ডাকে, ঠিক এইভাবে ডাকে। দেখো এখন ডাকছে, আমরা নামিয়ে দিচ্ছি না, ও জানে যে মা বা দাদা কেউ নামিয়ে দেবে না, ঠিক আছে, তাহলে আমাকে নামাতে গেলে আমার বাবাইকে ডাকতে হবে, তাই ও বাবাইকে ডাকছে। কী হয়েছে, তুমি নিচে নামবে? এই নিচে নামবে তুমি? ডাকো বাবাইকে, ডাকো, বাবাই আসবে, ডাকো। এটা রোজ চলে, খাট থেকে নামতে পারে না, উঠতেও পারে না, সব খাটে ওকে তুলে দিতে হয়, নামিয়ে দিতে হয়। রাত্রেবেলা দুটোর সময়, তিনটের সময়, চারটের সময় এরকম ডাকবে, ঠিক আছে, নামিয়ে দে, আবার নামিয়ে দেবো। আবার কখনো কখনো ভোরবেলা উঠে ডাকবে তুলে দে, আবার তুলে নিতে হবে। ওর বিছানা থাকে, ওর রাত্রেবেলা ওর বিছানায় শুয়ে পড়ে, যখন ঠান্ডা লাগে বিছানায় উঠে যায়, আবার যেই গরম লাগে আবার নিচে শুয়ে পড়ে, ঠিক আছে। আর উঠতে মেনলি সকালবেলাই বলে, রাত্রেবেলা বলে না। রাত্রে বা ভোরের দিকে কোনো কোনো দিন হয়তো ভোরবেলা হয়তো বলে একটু তুলে দিতে, ডাকে। দেখো এ ঠিক এইভাবে ডাকে। কী হয়েছে? এইবার দেখো ওর যদি হিসি পায়, আমি যদি জিজ্ঞাসা করি কিরকম ছটফট করবে। মুনাই তুমি নিচে নামবে? হ্যাঁ, এই হিসি পেয়েছে? হ্যাঁ, এই তোমার হিসি পেয়েছে, হিসি পেয়েছে? তার মানে হিসি ফিসি কিচ্ছু পায়নি। হিসি পেয়েছে? হ্যাঁ, হিসি পেয়েছে বললে ছটফট করতো, হিসি পায়নি, ও ইচ্ছাকৃত নামবে তার মানে। এ কি হচ্ছে তোমার? হিসি পেয়েছে, টয়লেট যাবে, টয়লেট টয়লেট। মাও হিসি করবি? পটি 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 পেয়েছে, কি হচ্ছে? এই দাঁড়াও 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 দাঁড়াও, নামিয়ে দি নামিয়ে দি নামিয়ে দি নামিয়ে দি। চলো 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 চলো, কি হলো? ব্যাস ব্যাস ব্যাস, চলো, হিসি পেয়েছে মনে হয়, চো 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 চো। হিসি পেয়েছিল, হিসি পেয়েছিল জোরে, ভাই জোরে পেয়েছিল। আমাকে এইভাবে আটকে রাখার মানেটা কি? ওই আবার গেছে। চলো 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 চলো, হয়ে গেছে, হিসি হয়ে গেছে, এসো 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 এসো, চলো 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 চলো, এসো। ব্যাস, ও দেখতে যাচ্ছে ওর বাবাই কোথায়। হুম, চলে গেছে।